একাত্তর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, স্বাধীনতার স্বাদ কেমন এবার তো বুঝেছি। একাত্তর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, স্বাধীনতার স্বাদ কেমন এবার তো বুঝেছি। স্বাধীনতা মানে কি লাশ পড়া, স্বাধীনতা মানে কি লুট করা, স্বাধীনতা মানে কি লাশ পড়া, স্বাধীনতা মানে কি লুট করা, স্বাধীনতা মানে কি সরকারি সম্পদ ভেঙে চুরে গুড়িয়ে পুড়িয়ে দেয়া, স্বাধীনতার মানে কি? একাত্তর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, স্বাধীনতার স্বাদ কেমন এবার তা বুঝেছি। একাত্তর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, স্বাধীনতার স্বাদ কেমন এবার তা বুঝেছি। এমন স্বাধীনতা চাইনি, এখনো কত স্বজন আছে খুঁজে পাইনি। এমন স্বাধীনতা চাইনি, এখনো কত স্বজন আছে খুঁজে পাইনি। একাত্তর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, স্বাধীনতার স্বাদ কেমন এবার তা বুঝেছি। একাত্তর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, স্বাধীনতার স্বাদ কেমন এবার তা বুঝেছি। একাত্তর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, স্বাধীনতার স্বাদ কেমন এবার তা বুঝেছি। স্বাধীনতা মানে কি লাশ পড়া, স্বাধীনতা মানে কি লুট করা, স্বাধীনতা মানে কি সরকারি সম্পদ ভেঙে চুরে গুড়িয়ে পুড়িয়ে দেয়া, স্বাধীনতার মানে কি? এমন স্বাধীনতা চাইনি, এখনো কত স্বজন আছে খুঁজে পাইনি। এমন স্বাধীনতা চাইনি, এখনো কত স্বজন আছে খুঁজে পাইনি। একাত্তর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, স্বাধীনতার স্বাদ কেমন এবার তা বুঝেছি। একাত্তর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, স্বাধীনতার স্বাদ কেমন এবার তা বুঝেছি। একাত্তর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, একাত্তোর তো দেখিনি, চব্বিশ তো দেখেছি, স্বাধীনতার স্বাদ কেমন এবার তা বুঝেছি।